পশ্চিমাদের ভূরাজনীতিক এবং অস্ত্র বেচার খেলা বোঝা বড় দায়। যেমন ফ্রান্স বাংলাদেশের দিকে হেভি সমরাস্ত্রের হাত বাড়িয়ে তাকিয়ে আছে ভারতের দিকে, অনেকটা মায়েরে মেরে ঝিয়েরে বোঝানোর মতো। বুঝতে পারছি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে চলুন বিষয়টা ক্লিয়ার করি। বাংলাদেশের সাথে সামরিক সম্পর্ক দৃঢ় করতে চায় ফ্রান্স। বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ও ডিফেন্স অ্যাটাশে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul হাসানের সাথে সাক্ষাৎ করেছেন। এ সময় দুদেশের সামরিক সম্পর্ক জোরদারের পাশাপাশি অন্যান্য বিষয় নিয়েও আলোচনা হয়েছে। এই সাক্ষাতে সামরিক অফার না থাকলেও দুই দেশের মধ্যকার সামরিক কূটনীতিক এগিয়ে নেওয়া এবং সরঞ্জাম ক্রয়ের পথকে সুগম করার একটি দুয়ার। উল্লেখ্য, ২০২১-২২ সালে ফ্রান্সের সাথে প্রতিরক্ষা বিষয়ে একটি LOL স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় বিভিন্ন সামরিক সরঞ্জাম ক্রয় করা হবে। ফ্রান্স বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ডেসল রাফাল যুদ্ধবিমান বিক্রির জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। গত বছরের শেষের দিকে ফ্রান্সের একটি নিউজ পোর্টাল দাবি করেছে তারা বাংলাদেশের কাছে ১২টি রাফায়েল বিক্রির বিষয়ে আলোচনা করেছে, যেখানে ৮টি F4 variant brand new এবং ৪টি পুরাতন ফ্রেঞ্চ বিমান বাহিনীর ব্যবহৃত F3R variant থাকবে। একই সাথে সেনাবাহিনী ও নৌবাহিনীর জন্য আধুনিক বিভিন্ন সরঞ্জাম যেমন রাডার, মিসাইল সিস্টেম, হেলিকপ্টার, যুদ্ধজাহাজ ও সাবমেরিন বিক্রি করতে আগ্রহী ফ্রান্স। এই নিউজ পোর্টাল পুরোটাই মিথ্যা খবর রটিয়েছে। ভারত চাইবে না বাংলাদেশ কখনোই রাফায়েলের মালিক হোক। ফ্রান্স যদি তা বাংলাদেশ বিক্রির চেষ্টা করে, ভারত ফ্রান্সকে বলবে আমি তোমার কাছ থেকে এর দ্বিগুণ কিনব, তাও বাংলাদেশের কাছে বিক্রি করো না। এসব নিউজ যদি প্রচার করে থাকে তার মূল উদ্দেশ্য ভারতকে ফ্রান্সের কাছে বারবার নিয়ে যাওয়া এবং অধিকতর অস্ত্র সামগ্রী কেনা। ফ্রান্স জানে বাংলাদেশ রাফেল কিনবে না, কিন্তু তারপরেও অফার করার মাধ্যমে ভারতকে একটা চাপে রাখা, দ্রুত ডিল সাইন করে নেওয়া। বাংলাদেশ যাই করতে চায় না কেন দিল্লিতে ঘণ্টা বেজে ওঠে। দিল্লি কখনোই চাইবে না তার পেটের মধ্যে থাকা ছোট বাংলাদেশটি তার থেকে সামরিক শক্তিতে এগিয়ে যাক, কারণ ভারতের প্রতিবেশীদের সাথে ভারতের কখনোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না, এখনও নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।